ঝিনাইদহের হরিণাকুন্ডুতে বাসের ধাক্কায় এক নারী নিহত। লিটন দেবনাথের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের হরিণাকুন্ডুতে যাত্রীবাহী বাসের ধাক্কায় ইজিবাইকের এক নারী যাত্রী নিহত হয়েছেন। রোববার সকালে উপজেলার কাপাসাটিয়া মসজিদ এলাকার কাছে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সকালে ঝিনাইদহ থেকে যাত্রীবাহী একটি ইজিবাইক হরিণাকুণ্ডুর দিকে যাচ্ছিল। পথে বিপরীত দিক থেকে আসা গোল্ডেন লাইন পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ইজিবাইকটিকে সজোরে ধাক্কা দেয়। এতে ইজিবাইকটি উল্টে গিয়ে রাস্তায় ছিটকে পড়েন যাত্রীরা। ঘটনাস্থলেই মারা যান সোহাগী খাতুন নামের এক নারী যাত্রী। তিনি হরিণাকুণ্ডু উপজেলার কাপাসাটিয়া ইউনিয়নের শাখারিদহ গ্রামের মৃত ওম্বাত আলীর স্ত্রী। দুর্ঘটনায় আহত হন ইজিবাইকের চালক সবুজ মিয়া এবং আরও এক যাত্রী। আহতদের উদ্ধার করে হরিণাকুণ্ডু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। হরিণাকুণ্ডু থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঝিনাইদহ সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছে। ঘাতক বাসটি ধাক্কা মেরে পালিয়ে গেছে। বাসটি শনাক্ত ও আটক করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
আমার বাসায় কুড়াপাড়া বটতলা Jhenaidah. আমি ঝিনাইদহতে আসছি, ঝিনাইদহতে এই রোডে সোজা বাইকে বেরিয়ে চলে আসছি আমি, ইজি বাইক। আর ওই পরিবহনে এসে মনে করেন যে মেরে একদম সাইড দিয়ে মেরে দিয়েই গাড়ি বাদি নিয়ে চলে যাচ্ছে।
কি পরিবহন?
এটা গোল্ডেন লাইনে যে একটা ভ্যানওয়ালা ছিল, সে ভ্যানওয়ালা ভাই কষে যায়, এ তো সোজা চলে যাচ্ছে, পরিবহন এসে সোজা মেরে দিয়েছে, মেরে দিয়ে গাড়ি উল্টে খাদের মধ্যে দিয়ে দিচ্ছে। আমার লেগেছে আর একটা লোক হালকা মানে একটু কেটে গেছে, এই মেয়েটা বেশি।